আসসালামু আলাইকুম। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই বলেন, কামেল পীরের ইমানের আলো ও ইশক আছে, আর ইতর ভণ্ডপীরের অভ্যাস শুধু ধোঁকাবাজি করা ও লজ্জাহীন কাজ করা। ভণ্ডপীর নেককার লোকের ভেষ ধরিয়া অর্থ উপার্জনের জন্য ঘুরে বেড়ায়। অজ্ঞ লোকেরা তাকে প্রকৃত কামেল লোক বলে মনে করেন। যেমন মুসাইলামা ভণ্ডনবী দাবি করে অজ্ঞ মানুষকে ধোকায় ফেলেছিল। অবশেষে এই মৃত্যুকে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছিল। অনেক শয়তান মানুষের সুরতে আছে, যেমন আল্লাহ তাআলা নিজেই দুই প্রকার শয়তানের কথা বলেছেন। এক প্রকার মানুষ জাতি শয়তান এবং অন্য প্রকার জিন জাতি শয়তান। এজন্যই পরীক্ষা ব্যতীত কারো হাতে বায়াতে রাসূল গ্রহণ করা যাবে না। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই এটার উদাহরণ দিতে গিয়ে বলেছেন, শিকারীর কৌশল হলো বনে শিকার করতে গিয়ে জানোয়ারের ন্যায় আওয়াজ দেয়, জানোয়ারকে ধোঁকা দিয়ে কাছে আনায়ন করে এবং সেই পশুগুলো তখন কষ্টে পতিত হয়। ঠিক তেমনি ধোঁকাবাজ ভণ্ডপীরের স্বভাবও ঠিক ওইরকমই হয়ে থাকে। কামেল পীরের ন্যায় কথাবার্তা বলিয়া সভা গরম করে, যাতে সাদাসিধে মানুষদিগকে ধোঁকায় ফেলিয়া দিতে পারে। সহজ সরল মানুষগুলোকে সহজেই ফাঁদে পড়ে আবদ্ধ হয় এবং পথভ্রষ্ট হয়ে জাহান্নামের পথিক হয়। মাওলানা জালালউদ্দিন রুমি আরও বলেন, কামেল ব্যক্তি আল্লাহর মহব্বতে বেহুশ থাকেন, ওই রকম বেহুশ নয় যা আল্লাহ তরফ হতে মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ আল্লাহর মহব্বতের খেয়াল রাখেন, বরং কামেল পীর আল্লাহর এলেমের মধ্যে ডুবিয়া হয়রান হয়ে থাকে। নেক ও বদের দৃষ্টান্ত হইতেছে যেমন খাঁটি স্বর্ণ ও ভেজালযুক্ত স্বর্ণ দেখতে একই রঙের দেখায়, কিন্তু মূলত এটার মধ্যে অনেক পার্থক্য থাকে। সেটিকে পরখ করার জন্য কোষ্ঠী পাথরের দরকার। ঠিক ওইরকমভাবে ভণ্ড পীর এবং আসল পীর চেনার জন্য জ্ঞানের আলো আবশ্যক। তাই সকলকে বায়াতে রাসূল গ্রহণে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।